সাকিব আল হাসানকে দল থেকে বাদ দেওয়ার প্রশ্নে শান্ত বললেন, খুবই সাহসী প্রশ্ন, মাশাআল্লাহ। চেন্নাই টেস্ট শুরুর আগে থেকে সাকিব আল হাসানকে নিয়ে শুরু হয়েছিল জল্পনা। তার বোলিং আর ব্যাটিং দেখে মোটেও স্বাভাবিক মনে হচ্ছিল না। সময় গড়ানোর পর ধারাভাষ্যকরা জানান সাকিবের আঙ্গুলে অস্ত্রোপচার হয়েছে, সেটা নিয়েই তিনি খেলছেন। চেন্নাই টেস্ট দুশো আশি রানের বিশাল ব্যবধানে হারার পর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানালেন সাকিবের আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে। সাকিবের আঙ্গুলে অস্ত্রোপচার হওয়ার খবরটা দিয়েছিলেন ভারতের ধারাভাষ্যকার মুরালি কার্তিক। তামিম ইকবালও বলেছিলেন এমন কিছু হলে সাকিবের জানানো উচিত ছিল। রবিবার ম্যাচে চতুর্থ দিন সকালে সাকিবকে দেখা গেছে আঙ্গুলে ট্যাপ পেঁচাতে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনের কারণ জানালেন অধিনায়ক শান্ত। তার আঙ্গুলে ট্যাপ পেঁচানো হচ্ছিল কারণ সে সময় তার আঙ্গুল ফেটে রক্ত বের হচ্ছিল, তার গ্লাভসে বল লেগেছিল। চোখের সমস্যার কারণে ব্যাটিংটা অনেকদিন ধরেই বাজে যাচ্ছে সাকিবের। চেন্নাই হেড পজিশন ঠিক রাখতে তাকে হেলমেটের স্ট্র্যাপ কামড়ে ধরে ব্যাটিং করতে দেখা গেছে। পাকিস্তান সিরিজ এমনকি সারে কাউন্টিতে সাকিব ভালো বোলিং করেছিলেন, কিন্তু চেন্নাই বল হাতে সাকিব পুরোপুরি ব্যর্থ। ওভার প্রতি গড়ে ছয়ের বেশি হারে রান দিয়ে বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় এখন ফর্ম হারিয়ে ফেলেছেন। এমন পারফরমেন্সের পরও আনফিট সাকিব কানপুর টেস্টে কি ফের খেলানো হবে? প্রশ্নটা শুনে শান্ত এসে বললেন, খুবই সাহসী প্রশ্ন, মাশাআল্লাহ। এরপর সরাসরি কিছু না বললেও বুঝিয়ে দিয়েছেন উত্তরটা। অধিনায়ক হিসাবে আমি যেটা দেখি, শুধু সাকিব ভাই বলে বলছি না, আমি দেখি যে সে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা দরকার সে কাজগুলো করছে কিনা, দলের প্রতি তার ইন্টেনশনটা কী রকম, এই জিনিসগুলো আমি খেয়াল রাখি।